ভাই, একবার কল্পনা করুন, চারদিকে যুদ্ধের প্রস্তুতি, পেটের ভেতর আগুন জ্বলছে ক্ষুধায়, আর সেই মুহূর্তে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেও ক্ষুধার্ত। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু বলছেন, খন্দকের যুদ্ধে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন অবস্থায় দেখলাম যেটা আমার হৃদয় কাঁপিয়ে দিয়েছিল। তিনি দেরি না করে দৌড়ে গেলেন নিজের স্ত্রীর কাছে, কণ্ঠে উদ্বেগ, চোখে অশ্রু। তোমার কাছে কিছু আছে? আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব ক্ষুধার্ত দেখেছি। স্ত্রী কি দিলেন জানেন? একটা ছোট থলি, ভেতরে মাত্র এক সা যব, আর ঘরে ছিল একটা ছোট বকরি। এটাই সব। কোনো ফ্রিজ না, কোনো স্টোর না, কোনো প্ল্যান বি না। তবুও জাবির রাদিয়াল্লাহু আনহু বকরি জবেহ করলেন, স্ত্রী যব পিষে আটা বানালেন, ডেকচিতে মাংস চড়ল, চুলায় আগুন জ্বলল। এরপর স্ত্রী খুব সাবধানে বললেন, শোনো, রাসূল ও কয়েকজন সাহাবি আনবে, আমাদের লজ্জায় ফেলো না, খাবার খুব কম। জাবির রাদিয়াল্লাহু আনহু গেলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। চুপি চুপি নিচু স্বরে বললেন, ইয়া রাসূল আল্লাহ, একটা ছোট বকরি আর সামান্য যব আছে, আপনি শুধু কয়েকজন নিয়ে আসবেন। আর এখানেই ঘটল সেই দৃশ্য যেটা ইতিহাস হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চ স্বরে ঘোষণা দিলেন, হে খন্দকবাসী, জাবির তোমাদের জন্য খাবারের আয়োজন করেছে, তোমরা সবাই এসো। ভাবুন একবার, জাবির রদিয়াল্লাহু আনহুর অবস্থা কি হয়েছিল। বাড়ি ফিরে স্ত্রী দেখেন মানুষ আর মানুষ, শত শত মানুষ। তিনি রাগে ফিসফিস করে বলছেন, আমি কি বলেছিলাম আর তুমি কি করলে? জাবির রাদিয়াল্লাহু আনহু শুধু এটুকুই বললেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন তার নিশ্চয়ই হিকমতের সাথেই। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে ঢুকলেন, আটার খামিরে নিজের পবিত্র লালা মিশালেন, ডেকচির ওপর দোয়া করলেন, বললেন, ডেকচি চুলা থেকে নামাবে না, আর রুটি বানাতে একজনকে সাহায্যের জন্য ডাকো। ভাই, এখন মনোযোগ দিয়ে শুনুন। সেখানে ছিলেন প্রায় এক হাজার মানুষ। আল্লাহর কসম, সবাই পেট ভরে খেল, একজনও না খেয়ে গেল না। আর আশ্চর্য ব্যাপার জানেন, ডেকচি তখনও টয়টম্বুর, খামির তখনও আগের মতোই। অল্প খাবার, কিন্তু আকাশ সমবরকত। একটা বকরি, এক সা যব, আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া। এই হচ্ছে তাওয়াক্কুল, এই হচ্ছে বরকত, এই হচ্ছে আল্লাহর ওপর ভরসা। আজ আমরা বলি, সব ঠিক থাকলে নামাজ পড়ব, সব হলে দান করব। আর সাহাবিরা বলতেন, আল্লাহ আছেন, এইটাই যথেষ্ট।